হেয়ার ড্যামেজ একটা ভয়ঙ্কর বিষয়। কেন এই প্রসঙ্গ আজকে, যেহেতু আমাদের এটা নিয়ে এগিয়ে চলার আলোচনা। ড্যামেজ হেয়ার নানান রকমভাবে হয়, কি কিভাবে সেই হেয়ার ড্যামেজ হয়?
দেখো, ড্যামেজ দু ধরনের হতে পারে। একটা ড্যামেজ মানে তোমার হেয়ারটা একদম রাফ হয়ে গিয়ে আপনার স্প্লিটেন, ব্রোকেন হেয়ার এটা শুরু হয়ে গেছে, কিংবা যারা ভীষণভাবে স্ট্রেটনিং করেন চুলে ধরো হেয়ারে আয়রনটা ধরে নেয়, সেখানে হেয়ারগুলো পুড়েও যায়, স্ট্রাকচারটা খুব পাতলা হয়ে যায়, এটা একটা ধরনের হয়।
পুড়ে যায়।
আর একটা ড্যামেজ হচ্ছে এই যে ইউভি রেজ, প্রতিনিয়ত ইউভি রেজ আমাদের কিন্তু হেয়ারকে ড্যামেজ করছে। তো এই যে ড্যামেজের জন্য, মানে সেই ড্যামেজ থেকে কি হচ্ছে না আমার হেয়ার ড্রাই হয়ে যাচ্ছে, ড্রাই হয়ে যাওয়ার ফলেই আমার হেয়ার ফল আরম্ভ হচ্ছে, হেয়ার ফল হচ্ছে, কারোর কারোর অতিরিক্ত ড্যান্ড্রফ থাকে, ড্যান্ড্রফ থেকেও হেয়ার ফল হচ্ছে। তো ড্যামেজটা কিন্তু নানা দিক দিয়ে কিন্তু আমার হেয়ারের হতে পারে। তো আমাকে যেটা দেখতে হবে আমার কি ধরনের ড্যামেজটা চুল হচ্ছে। একটা হেয়ার ফল হতে থাকাও কিন্তু সেটা আমার একটা হেয়ার ড্যামেজ। আর ড্যান্ড্রফ রয়েছে, যেহেতু স্ক্যাল্প ভর্তি মাথায় আপনার ড্যান্ড্রফ রয়েছে, সেখানেও কিন্তু আপনার হেয়ার ড্যামেজ রয়েছে। এবং যেটা আমি বললাম যে স্প্লিটেন বলুন, ব্রোকেন হেয়ার বলুন চুলের মধ্যে, এবং চুলটা খুব ধরে গেছে, আয়রনে পাতলা হয়ে গেছে চুলটা, সেই ধরনের ড্যামেজের ক্ষেত্রে যদি কারোর চুলে খুব স্প্লিটেন, ব্রোকেন হেয়ার এই ধরনের সমস্যা হচ্ছে, কিংবা ধরুন আপনার চুলটা খুব পাতলা হয়ে গেছে, মানে চুলটা পুড়ে যাওয়ার মতো পজিশনে চলে এসছে, অনেকের একবারে রাফ রুক্ষ ধরনের একটা চুল হয়ে হয়ে যায়, ড্রাই খটখটে ধরনের, সেখানে কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই যেটা করতে হবে সেটা রাইস ওয়াটারের রেঞ্জটা কিন্তু আপনাকে পুরোপুরি ইউজ করতে হবে। কারণ ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করার জন্যই কিন্তু রাইস ওয়াটার রেঞ্জটা, কারণ একটা বি থ্রি রয়েছে, নিয়াসিনামাইড রয়েছে, যেটা আমাদের চট করে ড্যামেজটাকে কিন্তু ঠিক করতে সাহায্য করে। এবং সবচেয়ে বড় কথা রাইস ওয়াটারের যে শ্যাম্পুটা রয়েছে, এই শ্যাম্পুটা কিন্তু তোমার ফেনা হয় না, কারণ সালফেট ফ্রি রয়েছে, কিন্তু এটা হেয়ারকে যেমন সফট করছে এবং শ্যাম্পু কিন্তু অনেকটাই কিন্তু রিপেয়ারের কাজ করে। কারণ শ্যাম্পুর কাজ হচ্ছে এক্সেস অয়েলটা টেনে বার করে দেওয়া, ক্লিনিং পার্ট তো শ্যাম্পু জিনিসটা, এটা আমরা অনেকেই ভাবি না যে কেন আমরা শ্যাম্পু অনেকে করতে চায় না, কিন্তু শ্যাম্পু জিনিসটা হচ্ছে আমার হেয়ারের ক্লিনিং পার্ট।
হ্যাঁ।
যেমন ফেসের জন্য ফেস ওয়াশ, বডির জন্য বডি ওয়াশ, ক্লিনজিং বার রয়েছে, তেমনই কিন্তু হেয়ারের জন্য কিন্তু শ্যাম্পু রয়েছে। তো রাইস ওয়াটারের যে শ্যাম্পুটা রয়েছে এটা কিন্তু আমার পুরোপুরি মানে ময়লাটাকে ক্লিন করছে, তার সাথে ড্যামেজটাকে কিন্তু অনেকটাই কন্ট্রোল করছে। দেখুন, একটা শ্যাম্পুর কাজ কিন্তু পুরোপুরি ড্যামেজটাকে কিন্তু কিওর করা না, শ্যাম্পুর কাজ হচ্ছে প্রথম যে এক প্রত্যেক জিনিসের এক একটা বৈশিষ্ট্য থাকে, তো শ্যাম্পুর কাজ হচ্ছে ফার্স্ট কাজ হচ্ছে তার ক্লিন করা। তো সেই ক্লিন করার সাথে সাথে আপনার যে ড্যামেজ হেয়ারটাকে প্রোটেকশন দিয়ে কিন্তু ক্লিন করছে, এটা বুঝতে হবে আমাকে। কারণ আমি যখনই হেয়ারটা ক্লিন করছি, করার সাথে সাথে আমার হেয়ারটা আরও বেশি রাফ রুক্ষ হয়ে গেল না, সে ময়েশ্চারটা কিন্তু লক করে দিচ্ছে এবং যেখানে আমার ড্যামেজটা ছিল সেটাকে একটু হলেও কিন্তু আমাকে প্রোটেকশানটা দিচ্ছে।
তারপরে ধরো শ্যাম্পুর পরে যে পার্টটা থাকে সেটা হচ্ছে কন্ডিশনার। রাইস ওয়াটারের আমাদের কন্ডিশনার রয়েছে, যেটা কিন্তু আমার হেয়ারে কিন্তু একটা প্রোটেকশান দিয়ে দিচ্ছে। কিন্তু এই ড্যামেজটাকে রিপেয়ার করার ক্ষেত্রে কন্ডিশনারেরও অনেকটা ভূমিকা থাকে। এবং রাইস ওয়াটারের যে কন্ডিশনারটা আছে, এটা আমরা তো লেন্থেও দিচ্ছি, কারোর কারোর স্ক্যাল্পে লেগে গেলেও কিন্তু কোনো সমস্যা সৃষ্টি হচ্ছে না।
হুম
সাধারণ কন্ডিশনার আমরা স্ক্যাল্পে কখনোই দেবো না কিন্তু। কিন্তু দেখুন যাদের ছোট চুল কিংবা এখান থেকে দিতে গেলে একটু তো আমার স্ক্যাল্পে লাগবে, এটা একটা বাস্তববাদী মানে বাস্তব কথা।
হুম একদম।
আমি যদি বলি না লাগবে না, তুমি কন্ডিশনার দিলে কি তোমার স্ক্যাল্পে লাগছে না?
না, এটা হয় না, না আমার লেগে যায় স্ক্যাল্পে, একদমই লাগে
কি আমি আমি অ্যাপ্লাই করলে কি আমার লাগছে না?
হ্যাঁ
সেখানে লাগছে কিন্তু, কিন্তু আমার আমি আমার অ্যাপ্লাই মানে ওটা লাগলেও কিন্তু আমার কোনো রকম প্রবলেম ক্রিয়েট করছে না কিন্তু হেয়ারের জন্য, যে ওটা দিচ্ছি বলে আমার প্রচণ্ডভাবে চুল উঠবে।
একদম
যেটা মেন ব্যাপার মানে রিপেয়ার করা, সেটা হচ্ছে হেয়ার মাস্ক, যেটা রাইস ওয়াটারে। এটা একটা ভীষণ ভালো প্রোডাক্ট এসছে হেয়ার মাস্ক, যেটা রাইস ওয়াটার হেয়ার মাস্ক, যেটা এটা যাদের ড্রাই ড্যামেজ হেয়ার, ডিহাইড্রেট হয়ে গেছে হেয়ার, একদম রুক্ষ সূক্ষ্ম, তারা উইকে তিন দিন অবধি, তিন চার দিনও করতে পারেন। তিন দিন তো করবেনই আমি। যাদের নর্মাল হেয়ার আছে তারা মাসে দুটো করে করুন, সপ্তাহে একটা করে করুন। নর্মাল হেয়ারকে আমি বলবো যে উইকে একদিন করে অবশ্যই রাইস ওয়াটারের যে হেয়ার মাস্কটা আছে সেটা অ্যাপ্লাই করুন। এটা শুধু আপনার ড্যামেজ হয়েছে বলে না, আপনার হেয়ারটাকেও কিন্তু ভালো হেলদি রাখবে। আর যাদের প্রচণ্ড অয়েলি স্ক্যাল্প, লেন্থটাও অয়েলি, তারা মাসে দুটো করে কিন্তু করতে পারে ইজিলি।
একদম। একটা ফোন নিয়ে।